গত ইয়েতে আমার ছেলে ফর্ম ফিলাপের টাকার মতো আমি দিতে পারি নাই। তো এর চেয়ে একটা বাপের লজ্জাজনক দুঃখজনক কি হতে পারে? একটা বুলেট খরচ করলেই যথেষ্ট, একটা বুলেট খরচ করে আমার মেরে ফেলাক, কারণ সন্তানের মুখে আমি সামনে যাইতে পারবো না।
আমরা আমাদের কর্ম চাই, আমাদের প্রতিষ্ঠান খুলে দেখ, আমাদের আর কোনো দাবি নাই। আমাদের এলসি খুলে দেখ, আমাদের ব্যাংকিং সুবিধা খুলে দেখ, আমাদের প্রতিষ্ঠান খুলে দিতে হবে। আমরা আর কিচ্ছু চাই না, আর না হলে আমাদের গুলি করুক।
আবারও জানুয়ারির একুশ তারিখ মঙ্গলবার বেক্সিমকো গ্রুপের চল্লিশ হাজার শ্রমিকই মহা গণসমাবেশের ডাক দিয়েছে তাদের বন্ধ কারখানা খোলার দাবিতে। বাবার আহাজারি, এক মায়ের কান্না, বাবার বুক ফাটা আর্তনাদ, সে ছেলের পরীক্ষার ফিসটা পর্যন্ত দিতে পারেনি। এরপরও আপনারা কি বলবেন বেক্সিমকো গ্রুপের শ্রমিকরা খুব ভালো আছে? বেক্সিমকো গ্রুপের শ্রমিকের অবস্থা খারাপ, তাতে আমার বা আপনার কি? আমি আর আপনি তো ভালো আছি, তাই না? কালকে আমাদের সাথেও এমনটা হতে পারে। তাই আমি সকলকে অনুরোধ করব ভিডিওটি লাইক শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিন, যাতে করে সরকার বাধ্য হয় বেক্সিমকো গ্রুপে বন্ধ হয়ে যাওয়া ষোলোটি কারখানা খুলে দিতে।
আজকে ছেলেকে পড়াইতে পারতেছি না, খাওয়াইতে পারতেছি না। আজকে আমি রাস্তায় নামছি, আমার বাবা নাই, আমার মা আছে, শাশুড়ি আছে, শ্বশুর নাই। এই লোকগুলার রিজেক্ট আমার আছে, আমার আছে, আমার শুধু না, এই আশি হাজার লোকের দশ লাখ লোক আছে এর মধ্যে।
তো এখন আমার দুইটা ছেলে কলেজে পড়ে, গত ইয়েতে আমার ছেলে ফর্ম ফিলাপের টাকার মতো আমি দিতে পারি নাই। তো এর চেয়ে একটা বাপের লজ্জাজনক দুঃখজনক কি হতে পারে? আমাদের এলসিগুলো খুলে আমাদের ফ্যাক্টরিটা সচ্ছল করে দেয়, তার কাছে আর বেশি কিছু চাওয়ার নাই। নাহলে আমাদের রাস্তায় একটা বুলেট খরচ করলেই যথেষ্ট, একটা বুলেট খরচ করে আমার মেরে ফেলাক, কারণ সন্তানের মুখে আমি সামনে যাইতে পারবো না, যে সন্তানের মুখে হাত দিতে পারবো না। আমার মারা প্যারালাইজ হয়ে পড়ে আছে, আমার মার ওষুধ কেনার টাকা আমি দিতে পারি না, বাড়ি ভাড়া বাড়িওয়ালার টাকা দিতে পারি না, সে আমার খারাপ ভাষা করে।
বর্তমানে দেখা যাচ্ছে বাংলাদেশের রোহিঙ্গাদের যতটা সম্মান রয়েছে গার্মেন্টস শ্রমিকের ততটা সম্মান নেই। সরকারের কাছে আমি একটা কথা বলতে চাই, বাংলাদেশের গার্মেন্টস শ্রমিক কি বাংলাদেশের নাগরিক নয়? বর্তমানে এ কথাটি সবাই জানে যে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে গার্মেন্টস শ্রমিক, আর আপনি গার্মেন্টস শ্রমিককেই এভাবে অবহেলায় ধুকে ধুকে মারছেন। সকলকে অনুরোধ করছি ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করুন, যাতে করে সরকার বাধ্য হয় আবারও বেক্সিমকো গ্রুপের বন্ধ হয়ে যাওয়া ষোলোটি গার্মেন্টস খুলে দিতে এবং চল্লিশ হাজার শ্রমিক সহ চল্লিশ হাজার পরিবারের পাশে দাঁড়ান।
অনেকদিন থেকে চাকরি করি এবং কি আমাদের ফান্ডের টাকাও আছে, কিন্তু গত তিন মাস থেকে আমরা ঠিক মতন করে বেতন ভাতা পাই না, পরিবার ভালো করে চলতে পারি না।
প্রতি ফ্লোর থেকে গত মানববন্ধনে যে একটা লিস্ট ছিল আমাদের কাছে, যে টিম লিডার ছিল দুইজন, এর সাথে আর দশজন বারো জনের নাম ছিল। সেই নামটা কি একমত আছে না নাম কেউ চেঞ্জ করে দিবে? সেই নামের লিস্ট আমার কাছে আছে, ওটাই একমত। এই লোকগুলোকে আমরা একটা ড্রেস দেবো, একটা ইউনিফর্ম থাকবে। এই ইউনিফর্ম গুলা যে গ্রুপ লিডার দুইজন করে আছেন, ইউনিফর্ম গুলা রাজাক স্যারের কাছে আছে, এখান থেকে রিসিভ করবেন, আজকে দিয়ে দিব। যে ফ্লোরে যে কজন নাম দেওয়া আছে সবাই জানি, জানি না? ওই লোকগুলা ওই ড্রেস গুলা নিবে, ইউনিফর্ম পরা থাকবে, তারা ভলান্টিয়ারের দায়িত্বে থাকবে, যাতে কোনো বিশৃঙ্খলা না হয়। আর আমরা এখন কিছু লেফলেট দিয়ে দিব, যেটা কাগজ লেখা আছে, কিছু কাগজ লাইন দিয়ে দিব, যারা নিতে ইচ্ছুক দিয়ে দিব। এটা বাইরে যে একটু প্রচার করবে, দোকানে দোকানে দিবে, মানুষের হাতে দিবে।
আমাদের চাকরি, আমাদের কর্ম।
আর হলো ঘর ভাড়ার জন্য অত্যাচার করে, এখন পারি না আমরা অন্য জায়গায় চাকরি নিতে। চাকরির জন্য গেলে হলো আমাদেরকে একদিন ডিউটি দেয়, হয়তো পরের দিন যদি আমাদের এই আইডি নাম্বার দেখে তখন তারা বাইর করে দেয়। তাহলে তো আমরা সব দিক দিয়েই এখন মনে করে যে মুসিবতে আছি, কিন্তু সরতেও পারি না, নড়তেও পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে এখন আমরা কোথায় যাই? আর আমাদের দাবি একটাই যে বেক্সিমকো খুলে দেখ। আর মানুষের এই যে ফান্ডের টাকাগুলো কিসের আশায় মানুষের জমে, যে কোনো একটা জীবনে যে কোনো একটা সম্বল করার জন্য, বড় হওয়ার জন্য এই টাকা পয়সা দেয়। এতগুলা টাকা পয়সা সে আত্মসাৎ করে আজকে কোম্পানি এরকম চুপ করে ফেলো। মনে করলাম যে সরকার আসছে, নতুন সরকারের জীবন আমাদের জীবনটা ভালোভাবে চলবে, কিন্তু এখন হলো ডক্টর অনুসারে বলতেছি যে আমাদের ফ্যাক্টরি খুলে দেখ, আর আমাদের এই বাচ্চা কাচ্চা নিয়ে একটু শান্তি মতো দুইটা ভাত খাওয়ার জন্য যদি তৌফিক দান করে, এটাই হলো আমাদের অনুরোধ।